হাই গাইস, আমরা অনেক সময় আমাদের photo বা ভিডিও হাইড করে রাখতে চাই, এটা যেন কেউ না দেখতে পায়। তো আপনি চাইলে এখন এটা করতে পারবেন আপনার ফোনে। আপনার photo বা ভিডিও বা পার্সোনাল যে কোনো জিনিস আপনি হাইড করে রাখতে পারবেন, আপনার ফোনের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন, একমাত্র আপনি ছাড়া কেউই এটা খুঁজে পাবে না। তো চলুন কিভাবে করবেন, কিভাবে সব কিছু সেট আপ করবেন আমি দেখিয়ে দেই এই বিষয়টা।
সর্বপ্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে উপরে দেখুন সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে সার্চ করুন hide hide you calculator lock. Hide you calculator লকটা ইনস্টল করুন। ইনস্টল করে যতটা পারমিশান চাই পারমিশানটা সব কিছু অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেখবেন এমন ওপেন আসবে। এই ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করে আপনি একটা সিক্রেট কোড এতে দেবেন, সেই সিক্রেট কোডটাই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট আমি আমি সিক্রেট কোড দিচ্ছি, এই সিক্রেট কোড এই দিয়ে সমান সমানে ক্লিক করবেন। সমান সমানে ক্লিক করলে আপনার যে পুরো মেমোরি, ফোনের যে মেমোরি গ্যালারি অপশানে নিয়ে যাবে। এখান থেকে আপনি যে photo যা কিছু আপনি হাইড করতে চাচ্ছেন সেটাই আপনার হাইড হয়ে যাবে। পরবর্তীতে আপনাকে আর আমি কিছু দেখাতে পারবো না, কারণ এখানে কিছু দেখানোর পারমিশন নেই। দেখানোর পারমিশন নেই বলতে দেখাতে গেলেই কালো হয়ে যাবে। প্রাইভেসির ক্ষেত্রে, অ্যাপের প্রাইভেসির ক্ষেত্রে এটা স্ক্রিন রেকর্ড হয় না। বাট আপনি এখান থেকে যে কোনো কিছু হাইড করতে যাবেন, হাইড হয়ে যাবে। এবং আপনি এটা ক্যালকুলেটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যে ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনি ক্যালকুলেটর হিসেবেও এটা ব্যবহার করতে পারবেন। যেমন এগারো দুগুণ বাইশ, এরকম সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আপনার যত ভিডিও, যত পার্সোনাল ফাইল আছে আপনি এর মধ্যে হাইড করে রাখতে পারবেন। শুধু হাইড করে রাখার আগে যে পাসওয়ার্ডটা আপনি সিলেক্ট করবেন সেই পাসওয়ার্ডটা দিলেই এটা ওপেন হয়ে যাবে। যেমন আবার আমি করছি নব্বই ছাপ্পান্ন দিয়ে সমান সমানে ক্লিক করলাম, আমার পুরো ফাইল ওপেন হয়ে গেল। ফাইল ওপেন হয়ে গেলে এখান থেকে আমি যা কিছু হাইড করতে চাইবো সেই কিছু আমি হাইড করে নিতে পারবো। অতএব এভাবে হাইড করা যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এমন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ওকে।